বর্তমানে স্বামীর ইনকাম নিয়ে কি আপনি চিন্তিত? এই একটি মাত্র কাজ করে যান, দেখুন স্বামীর ইনকাম অবশ্যই আপনার বাড়বে, ঘরে সুখ এবং শান্তি ফিরে আসবে। প্রত্যেক স্ত্রীর এই কাজ করলে অবশ্যই সুখ, শান্তি, সমৃদ্ধি, এমনকি আর্থিক উন্নতি হবে। স্বামীর আয় উপার্জন খরচের তুলনায় কম, তাই সংসারে কম বেশি আর্থিক অনটন লেগেই থাকে। স্বামীর আর্থিক সংকটের কারণে অনেকের সুখের সংসারও ভেঙে যাওয়ার উপক্রম হয়। এই সমস্ত ক্ষেত্রে সমাধান কি? আবার স্বামীর আর্থিক সংকটে স্ত্রীর করণীয়ই বা কী? জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার স্বামী বিছানায় শুতে যাবেন, তখন স্ত্রীর উচিত তার পা টিপে দেওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে পুরুষদের কোমর থেকে পায়ের দিকে রয়েছেন শনি এবং বাম হাতে রয়েছেন শুক্র। ভগবান বিষ্ণুর পদসেবা দৈনিক করতেন মা লক্ষ্মী, যাতে খারাপ গ্রহ বা অলক্ষ্মী বাস করতে না পারে সংসারে, নারায়ণকে স্পর্শ করতে না পারে। এটা যদি দৈনন্দিন জীবনে করা হয় তাহলে স্বামীর কর্মক্ষমতা বৃদ্ধি হয়। এছাড়াও স্বামী যে সমস্ত গ্রহদোষ রয়েছে সেগুলো কমে যায়, স্বামীর আর্থিক শ্রীবৃদ্ধি হয়।